আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ইমো ব্যবহার করি, তো ইমো একটি নাম আমরা অনেকদিন ব্যবহার করতেছি, তো সেটা আমরা চাচ্ছি যে নামটা পরিবর্তন করার জন্য, মানে আমাদের ইমো নামটা যে বর্তমানে যে নামে আছে সেই নামটা আমরা পরিবর্তন করতে চাচ্ছি। মানে যেমন আমার এখানে আমার নাম ওই সবুজ দেওয়ান, ঠিক আছে, এটা আমি চেঞ্জ করে অন্য একটি ইমো নাম দেব, ঠিক আছে এখানে। তো সেই নামটা কীভাবে আমরা পরিবর্তন করব, চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা প্রথমে এই যে দেখতে পাচ্ছেন ইমো, আমরা এবার এরকম চলে আসলে, এরকম আসলে আমরা চলে যাব আমাদের প্রোফাইল, দেখতে পাচ্ছেন প্রোফাইলে, প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার নামটা চলে আসে, সকল কিছু এখানে দেখাচ্ছে। এরপর আমরা কি করব, এখানে নামের উপর আবার ক্লিক করব। নামের উপর ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসার পর যদি আপনার উপরে থ্রি ডট থাকে তাহলে তো এখানে ক্লিক করবেন, না হয় নিচে দেখতে পাচ্ছেন এডিট, এই যে এডিট আছে, এখানে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে ইউজার নেম, দুই নম্বরে আছে ইউজার নেম। ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আসবে একটি লাইক দিবেন। এখানে ইউজার নেম এখানে ক্লিক করবেন, এই যে আমার দেখা আছে সবুজ দেওয়ান, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে এই নামটা, তো এখানে আমরা কেটে দিব এই নামটা, এই ক্রস দেখতে পাচ্ছেন ক্রস বাটন, এখানে গিয়ে কেটে দিব। এরপর আমরা এখানে নামটা দিয়ে দিলাম। আমি এখানে যদি নামটা পরিবর্তন করি তাহলে এখানে আমি এই যে অন্য একটি নাম দিয়ে দিচ্ছি, সবুজ দেওয়ান ছিল, ঠিক আছে, আমি সবুজ খান দিয়ে দিচ্ছি, বড় হাতে দিচ্ছি S A B U J Sabuj K S A N, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন সবুজ দেওয়ান চেঞ্জ করে আমি সবুজ খান দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এটা আমার অরিজিনাল আইডি, এখানে আমি টিক চিহ্ন দেখতে পাচ্ছেন উপরে টিক চিহ্নতে ক্লিক করব। এই টিক চিহ্নতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে সবুজ খান। এরপরে যদি আমরা প্রোফাইলে চলে যাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবুজ খান নামে চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনারা খুবই এক মিনিটের মধ্যে এই চাইলে টিকটক কি বলে এই ইমো নামটা পরিবর্তন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভালো ভিডিও অন্য অন্য ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।